সাদমান এই চারটা দলের মধ্যে নাম্বার ওয়ান হিসেবে স্পেনকে বেছে নিয়েছেন, মানে এখন পর্যন্ত খেলার মান হিসেবে। আপনি কি ওর সঙ্গে একমত, না অন্য কাউকে আপনি আসলে এক নাম্বার জায়গাটা দিতে চান?
না, ডেফিনেটলি argentina এক নাম্বার, কারণ এই জায়গায় লজিক আছে।
argentina কে রাখতে পারে।
argentina ওয়ার্ল্ডের বেস্ট টিম র্যাঙ্কিংয়ে। আর যদি সাম্প্রতিক পারফরমেন্স বলেন, আপস অ্যান্ড ডাউন থাকবেই, এটা নর্মালি ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যায়।
ইভেন কানাডার বিপক্ষে যে ক্যালকুলেটিভ গেমটা খেলেছে সেখানে কিন্তু স্পষ্ট ছিল,
হ্যাঁ, তো আমার কাছে মনে হয় দেখেন আপনার ইংল্যান্ড যেভাবে আপনার ইউরো স্টার্ট করছে, শেষটা আপনার সেমভাবেই করছে। কারণ ওদের পারফরমেন্স যদি আপনি চিন্তা করেন, একদম হাই লেভেলের পারফরমেন্স ছিল না। দেখা যাচ্ছিল যে 90 মিনিটের পরে বিলিংহাম গোল দেওয়ার পরে এক একে ড্র হয়েছে, এক্সট্রা টাইমে যে গোল দিয়ে হ্যারি কেনে জিতিয়েছেন। কিন্তু দুইটা ফাইনাল হবে আমার কাছে মনে হয় অনেক এক্সাইটিং, কারণ ইংল্যান্ড থ্রু অফ the টুর্নামেন্টে তাদের ফরমেশন ছিল 3-4-2-1, that means defensive formation. তারা আপনার সবসময় চেষ্টা করেছে যে মাঝখানের জায়গাটা কম্প্যাক্ট রাখার জন্য। এবং স্পেন আপনার এখন আমরা দেখছি যে উইংগুলো বেশি ইউজ করার চেষ্টা করতেছে, because Yamal এবং উইলিয়াম আপনার অনেক দিন পরে, টিটু ভাই প্রথমেই বলেছে এই কথা, অনেক দিন পরে স্পেনের এরকম শার্প প্লেয়ার, এরকম অর্ডিনারি প্লেয়ার অনেকদিন পর দেখা গেল। তো ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে স্পেন এবং ইংল্যান্ডের ম্যাচটা অনেক এক্সাইটিং হবে। বাট এই জায়গায় আপনার কাউকে 70-30 বলতে পারবেন না, কারণ ইংল্যান্ডের ওপেন্সিভ থার্ডে কে আছে? Bellingham, Saka, Foden, Harry Kane, they are very good. কারণ তারা তাদের পারফরমেন্স যে লিগে করেছেন এবং এই ইউরোতেও আপনার শো করেছেন। ফোডেন ম্যান সিটির বেস্ট প্লেয়ার,
প্রচুর গোল করেছে।
আর্সেনালের সাকা বেস্ট প্লেয়ার, বিলিংহাম আমরা জানি যে ব্যালন ডি'অর দাবিদার, মানে এরকম পারফর্ম করেছে।
মানে রিয়াল মাদ্রিদের সাফল্যের পেছনে বেলিংহ্যামের অবদান
আপনার Harry Kane 36-37 goal বুন্দেসলিগার, it is not easy না স্পেনের জন্য। কারণ স্পেন আমার কাছে মনে হয় যে তাদের যেই মানে বল পজিশন ফুটবলটা খেলে, এটা কিন্তু একটা ডিফেন্ডিং টিমের জন্য মানে থ্রেটেবল না, স্পেন টিমের জন্য থ্রেটেবল। কি কারণে? যখন আপনার বল লুজ করবে, লাইক ইংল্যান্ডের হাফে, যেটা টিটু বলে ঠিক আছে, আপনার ওই বল হারানোর সাথে সাথে তারা প্রেস করে, সেখানে যদি 1 সেকেন্ড 2 সেকেন্ড লেট হয়, কারণ ইংল্যান্ডের অনেক শার্প প্লেয়ার আছে, হ্যাঁ, তো এটা কিন্তু স্পেনের জন্য কাউন্টার অ্যাটাকে থ্রেটেবল।
অ্যাটাকিং থার্ডে।
আর ওইখানে আমরা যেটা আপনার কোপাতে argentina কে ফেভারিট আপনার রাখতেই হবে, রাখতেই হবে, কারণ argentina একটানা 4টা ফাইনাল খেলবে, 15 তারিখ সহ। তো ডেফিনেটলি colombia র জন্য একটু আমার কাছে মনে হয় একটু নার্ভাসনেস থাকবে, কিন্তু argentina
মানে এক্সপেরিয়েন্সের জায়গায় হয়তো বা argentina র একটা অ্যাডভান্টেজ থাকবে।
অবশ্যই, কারণ Argentina they know how to play final match, কারণ তারা ব্রাজিলকে হারিয়েছে কোপা আমেরিকাতে, কিভাবে হারিয়েছে তারা সেটা জানে, ফ্রান্সের সাথে কিভাবে তারা জিতেছে সেটা তারা খুব ভালোভাবে জানে। তো এটা আমার কাছে মনে হয় যে argentina অবশ্যই এই ক্যালকুলেশন নিয়ে মাঠে নামবে। এবং আর্জেন্টাইন দেখেন, argentina ডিফেন্ডিং লাইনে যারা খেলছে, স্পেশালি আপনার তাদের যে চারটা back, they doing very well. তার সাথে আপনার গোলকিপার তো অলরেডি শো করেছে তার ক্যাপাবিলিটি।
হ্যাঁ, মানে 1-to-1 সিচুয়েশনও কানাডার বিপক্ষে যেভাবে সেভ করেছে।
সো আমার কাছে argentina আর ইংল্যান্ড আর স্পেনের কথাটা আমি বলতে পারছি না, কিন্তু argentina জিতবে copa america।